ও ভালোবাসা রইল। বলবো আজকে লাল টুকটুকে এমন একটি ফল যার নামে যেমন তার কাজও তেমন। নাম হচ্ছে তার ড্রাগন। ড্রাগন লাল, ভিতরেও লাল, সব কিছু কিছু ফল আছে সব কিছু সাদা, তবে অনেক গুণে ভরা। আপনি চাইলে এই ফলটি খেতে পারেন। ফল অবশ্যই খাবেন যখন হাতের কাছে পাবেন তখন, সবসময় খেতে হবে এমন না। সিজনালের ফল এক সিজনে খেলে বারো মাসই তার ভিটামিন শরীরে থাকে। চলুন গিয়ে তার গুণ অত্যন্ত জনপ্রিয়, দেখতে সুন্দর একটি ফল, সেটি হচ্ছে ড্রাগন। এটি সুস্থ পুষ্টিকর ফল যা ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ পদার্থের ভরপুর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে, ক্যান্সারের বিভিন্ন রোগ ঝুঁকি কমাতে, হজম প্রক্রিয়া উন্নত করতে এবং চুল ও স্বাস্থ্যের উপকারিতা সাহায্য করে। এছাড়া গর্ভবতী মহিলাদের জন্য এটি উপকারী এবং ওজন কমাতে সাহায্য করে। ড্রাগন ফলগুলি ভিতরেও লাল হয়ে থাকে, কিন্তু আমরা ইমারাতে যারা আছি তারা ভিতরের ড্রাগন ফল এত একটা লাল পাওয়া যায় না, ভিতরেরটা সাদাই দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও পুষ্টিকর কোনো দিক দিয়ে কমাবে না। দেশেরগুলি লাল পাওয়া যায়। আপনি নিয়মিত না হলেও সিজনালি অন্তত খেতে পারেন যে কোনো সময় দুই একটা করে, এতে আপনার শারীরিক স্বাস্থ্য পূরণ হবে।